এই মাঠে উপস্থিত হয়েছে আপনারা দয়া করে আপনাদের সশ আসন গ্রহণ করুন আমরা একটি সুস্থির প্রোগ্রাম দেখতে চাই আমরা আমরা সকলের সহযোগিতা কামনা করতেছি দয়া করে তিন দুই ইলেকট্রনিক মিডিয়া আছে আছেন আপনারা মেলার সার্বিক শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদেরকে সর্বাত্মকভাবে সহায়তা করবেন এই আমরাটুকু আপনাদের কাছে রইলো যারা আমরা দাঁড়িয়ে আছে আমরা বসে পড়ি আমাদের উপসহকারীদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা কৃষকদেরকে তাদের আসনে বসায় দিই এবং আপনারা সকলেই নিজ নিজ আসন গ্রহণ করুন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের করছি আপনারা